আমি আজকে গিয়েছিলাম একটা ত্রিপুরা পাড়ায়, আর ওখানে গিয়ে যা যা দেখেছি তা সত্যি আমি আমার জীবনে প্রথম দেখেছি। আর আমি আপনাদেরকেও দেখাবো সেখানে কি কি আছে, ঘর বাড়ি কেমন বা ওখানে কি কি কাজ করে, সব কিছুই দেখাবো। এটা হচ্ছে মুরগির একটা খাঁচা, এভাবে একটা বাঁশ দিয়ে খাঁচা বানিয়ে মুরগি রাখা হয়। পাশে হচ্ছে আরো অনেকগুলো খাঁচা আছে, ওগুলাতে করে বাজারে মুরগি নিয়ে যায় বিক্রি করার জন্য, অথবা ঘরে ওইভাবে করে মুরগি রাখে। এগুলো সম্পূর্ণ বাঁশের। আমি এখানে বসেছিলাম একটু থামি বোনার জন্য, যখন আচাই মানে হচ্ছে দাদি নানিকে আচাই বলে আর কি ত্রিপুরা ভাষায়, উনি করতেছিল, তো আমার একটু শখ হলো তাই আমিও।
তৈরি।
কিন্তু এটা কিভাবে করে, কিভাবে সুতাগুলো বুনে সামান্য একটা বাঁশের কাঠি দিয়ে আর সুতা দিয়ে একটা থামি মানে একটা কাপড় তৈরি করে, সেটা আমার একটু মাথায় আসে না।
বসলাম।
ওনাদের অনেক বুদ্ধি মাশাআল্লাহ, ওনারাই এটা ভালো করে পারে, আমার দ্বারা এটা হবে না, তাও একটু বসছিলাম যে আমি পারি কিনা দেখি। আর এখানে পাড়ায় আসলে বিভিন্ন জায়গায় দেখা যায় এমনি অটোমেটিক পানি উঠে, যেগুলো হচ্ছে কোনো টিউবওয়েল বা কোনো কিছুই লাগে না, কারণ তাদের পাড়াগুলো হয় পাহাড়ের অনেক ভেতরের দিকে, সেখানে পানি এমনিই থাকে। ঝর্ণা লেয়ারে যখন এরকম ডিপ কল বা কোনো কিছু করা হয় তখন এমনি অটোমেটিক পানি উঠতে থাকে। সারা বছরের জন্য ধান সংরক্ষণ করে রাখা হচ্ছে। এই ঘরটাতে গিয়ে অনেক বড় বড় থ্রুংগুলো দেখলাম, তো এই থ্রুং দেখলে আমার একটু মাথায় নিতে শখ হয়, আমিও মাথায় নিয়ে নিলাম। এই ঘরটাতে চারপাশে আমি অনেক ধান দেখতে পেয়েছি, তারা সারা বছরের জন্য ধান সংরক্ষণ করে এভাবেই রাখে। তো তাদের ঘর বাড়ি, তাদের পুরো পাড়াটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। তো তাদের প্রত্যেকটা ঘরেরই এই সিঁড়িগুলো আমার কাছে অনেক ইউনিক। এই একটা সিঁড়ি দিয়ে তারা কিভাবে যেন উঠানামা করে, খুব ইজিলি উঠতে পারে নামতে পারে, মাত্র একটা গাছ দিয়ে এভাবে করে সিঁড়িটা করা হয়।
লাগে। আমি।
আমি যখন উঠানামা করছিলাম আমার অলরেডি পা কাঁপাকাঁপি করা শুরু করে দিয়েছিল, আমাদের তো অভ্যেস নেই, তবে তারা খুব ইজিলি এটা দিয়ে উঠতে নামতে পারে। তবে আমার কাছে দেখতে এগুলো ভালোই লাগে, একটা গাছ দিয়ে ঘরের সিঁড়ি। আর এই গাছগুলো না বছরের পর বছর খুবই ভালো থাকে, তারা মনে হয় অনেক ভালো গাছ দিয়ে সিঁড়িগুলো বানায়। আর কেন জানি না তারা সবসময় মাচাং ঘরে থাকতে পছন্দ করে, প্রত্যেকটা ঘর মাচাং ঘর, তারা বিল্ডিং ঘর করলে পর্যন্ত মাচাং ঘর করে করে, দেখতে তো ভালোই লাগে এইগুলো। আমি যদিও পাহাড়ি এলাকায় বড় হয়েছি, তবে এরকম পাড়ায় কখনোই আমার ঘোরা হয়নি। এখন আমি মাঝে মধ্যে ঘুরতে যাই, আমার দেখতে ভালো লাগে। ঘুরতে ঘুরতে দেখলাম একটা আচাই, মানে হচ্ছে একটা নানি আচাই হচ্ছে ত্রিপুরা ভাষায়, এর আগেও আমি বলেছি। তো উনি জুম থেকে আসছে, উনি কি কি সবজি নিয়ে আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। উনি খুবই আবদার করে আমাদেরকে বলছিল আমার ঝুড়িতে যা যা আছে তোমাদের যেটা খেতে মন চায় সেটাই নিয়ে নাও। তো আমি বেশি কিছু নিইনি, আমরা এখান থেকে একটা আম নিছি, আর কি কি আছে ঝুড়িতে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তারা হচ্ছে খুব ভোরবেলা ঘর থেকে বেরিয়ে পড়ে আর সারাদিন জুমে কাজ করে, আসার সময় জুম থেকে অনেক কিছু নিয়ে আসে, আর সেগুলোই তাদের সারাদিনের খাবার হয় আর কি। অনেকগুলো মরিচ আনলো, আলু আনলো, করলার আগা আনলো, আনারস, আম, অনেক কিছুই নিয়ে আসছে। তো জুমে যা ছিল তাই আনছে। ওনারা তো খুবই নরম স্বভাবের মানুষ, আমাকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, বলতেছিল যে তুমি যদি আরো আগে আসতে, আমি যদি জানতাম তোমার জন্য জুম থেকে অনেক কিছু নিয়ে আসতাম।